মাম কি রান্না করেছো?
কি রান্না করেছি? মাছ রান্না করেছি।
না, মাছ খাই না।
মাছ খাও না?
না।
এই দেখো ডিমওয়ালা ট্যাংরা মাছ।
কই কই দেখি দেখি কই কই।
খাবে খাবে, এখন খাবে।
মা এখানে কি কি?
ডিমওয়ালা টিংড়ি ট্যাংরা মাছ খাবে। এই দেখো, এই দেখো মাছের পেটের মধ্যে ডিম হয়েছে, ডিমওয়ালা।
মাছ।
এখন খাবে? কি বলো, এখন খাবে তো?
ওরে বাবা।
হ্যাঁ এখন খাবে বলো, তাহলে দিচ্ছি।
হ্যাঁ মাছ দাও।
হ্যাঁ
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ দিব? ওরে বাবা, ট্যাংরা মাছ দিব সৌভাগ্যকে। দেখি তাকাও তো, হাসো তো দাঁত বের করে, এইদিকে ভালো করে তাকাও। ওরে বাবা কি হাসি। এবার কোন মাছটা দিব বলো?
এই ট্যাংরা মাছটা
এই ট্যাংরা মাছটা দেখি তো ডিম আছে কোনটার মধ্যে, দেখি তো।
এটার মধ্যে, এটার মধ্যে নাই।
এই যে এই মাছটার মধ্যে ডিম আছে, এই মাছটা বড়, এইটাই আমি তোমাকে দিলাম।
হ্যাঁ দাও দাও দাও।
আরেকটা দিব, এইটার মধ্যেও আছে, এইটাও বড় দেখো।
হ্যাঁ আর দাও।
আরেকটা দিব তো, আমি আগে বেছে দেখে নিই যে আলু, আলু দিব,
এইখানেও
আলু আলু দিব না আলু?
এইখানেও আসে, এইখানেও আসে মাছ।
এই দেখো এইখানে মাছ আছে, আছে।
এইখানে মাছের ডিম আছে।
আচ্ছা ঠিক আছে শুনো, এই দেখো আরেকটা, এইটার মধ্যে কি আছে ডিম?
কই? হ্যাঁ আসে তো।
আছে, দিব। ঠিক আছে তুমি খেয়ে নাও, তাহলে আবার দিব, এটা রেখে দেই। হ্যাঁ এখন খেয়ে নাও।
খাবো কেমন? চামচ দাও, চামচ দাও।
হ্যাঁ চামচ দেবো না, আমি তোমাকে খাওয়াই দিব।
হাম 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 হাম।
হাম হাম হাম, আমি তোমাকে দেখি তো মাছের পেটে ডিম আছে নাকি নাই।
হ্যাঁ আসে। হ্যাঁ
এই যে ছোট ডিম, এটার মধ্যে ছোট ডিম, নাও, ছোট পিসি ডিম। দেখি তো এইটার মধ্যে আছে নাকি।
বসে যাও তো।
ওরে বাবা, এটার মধ্যে বড় ডিম হয়েছে।
দাও দাও
এই দেখো, নাও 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 না, এই কেমন, অনেক মজা তাই না?
দাও। অনেক
ঠিক আছে তাহলে বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো, সৌভাগ্য ততক্ষণ খেয়ে নিক। সৌভাগ্য সৌভাগ্য তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
দাঁড়াও দাঁড়াও, ছাতাটা নিয়ে যাও, বাইরে বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে।
এই নাও ছাতা।
এখন দাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জলের বোতলটা নিয়ে যাও।
কি হয়েছে? ও জল
হ্যাঁ দাঁড়াও, জলের বোতলটা নাও। এই যে নাও, জলের বোতলটা নিয়ে যাও।
ও
আরে দাঁড়াও দাঁড়াও, শুনো শুনো।
যাবই না।
আয় হায়, সব ফেলে দিলা কেন? রাগ করেছো? বৃষ্টিতে ভিজে দুই ভাই বোন ছাতা নিয়ে আসতে, ওরে বাবা বিদ্যুৎ চমকাচ্ছে, ভিজে গেছি একদম। সৃজিতা ভাই কই? ভাই ওই ভাই চলে যাচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছি। চলো, ওই যে সৌভাগ্য দাঁড়াও, সৌভাগ্য দাঁড়াও।
সৌভাগ্য তো বৃষ্টিতে ভিজেই গেছে। সৌভাগ্য, তোমার হাতে কি? এটা কি? এটার মধ্যে জল।
জল।
বলো তো জলকে ইংলিশে কি বলে?
অপাম পম।
হ্যাঁ,
অপাম পম। অপাম পম।
এ বোকা, ভালো করে বলো।
ওয়াটার।
হ্যাঁ, ওয়াটার মানে?
জল।
দেখি তো আমি একটু খাই।
খাইতে তো নিদিন জল।
কার জল?
নিদিন।
দিদি ভাইয়ের।
ফুল দে।
দাও, খুলে দাও। খুলতে পারো তুমি? ওরে বাবা, দেখি, দাও দাও দাও।
এই মা।
Thank you Soubhagya.
চেষ্টা বেশি।
হুম হুম
মাম্মাম।
বলো thank you. দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমাকে জল দিল খেতে। ভালো লাগলে লাইক করুন। তো বন্ধুরা দেখো, আমরা শপিংয়ে গিয়েছিলাম গত পরশু দিন, সেইখান থেকে সৌভাগ্য কি কি এনেছে?
ইউনিকর্ন, জিরাফ আর দেখো আমি ডাইনোসর কিনছি।
ইউনিকর্ন। এটা ডাইনোসর না তো, এটা হচ্ছে কি জানো? এটা হচ্ছে কুমির। এটা কুমির, ডাইনোসর।
ডাইনোসর।
ও আচ্ছা, তাই তো ডাইনোসরই তো মনে হচ্ছে। ওরে বাবা, আমার তো কামড় দিবে।
ডাইনোসর।
ডাইনোসর? আমি তো বুঝতে পারতেছি না বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও। আমার তো কুমির মনে হচ্ছে, সৌভাগ্য বলে ডাইনোসর। আরে জিরাফটা ভালো করে দেখাও তুমি। আর এই যে একটা জিরাফ এনেছে সৌভাগ্য। ওরে বাবা, জিরাফের গলাটা কত লম্বা। সৌভাগ্য, আর কি দেখি? এই দেখো সৌভাগ্য, উঠে বসো। আর এই দেখো কত সুন্দর ইউনিকর্ন, দেখাও বন্ধুদের। এটা নাকি সৃজিতা পছন্দ করেছে, কিন্তু সৌভাগ্য বলে এটা নাকি সৌভাগ্য এনেছে। এই নিয়ে সৃজিতা সৌভাগ্য দুজনে শুধু কি করে? ঝগড়া করে। ইউনিকর্নটা এই যে এইভাবে। ইউনিকর্নকে বাংলায় কি বলে জানো? পঙ্খিরাজ ঘোড়া। টকবক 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 টকবক।
আর সুদ দেখো।
ওরে বাবা, এটা তো কি শুট? হ্যাঁ, এই ডাইনোসর দিয়ে কি তুমি শুট বানাচ্ছ? কাকে শুট করবে? আমাকে? আমি তো তাহলে অজ্ঞান হয়ে যাব।
মামাম মামাম।
বলো। আর তুমি কি চাচা মিয়া নাকি? দেখি তো। ও চাচা মিয়া, চাচা মিয়া তো দাড়ি মোছ হয়ে গেছে। কি কান্না করো কেন?
শাশুড়ি না।
তাহলে কি তুমি? তুমি শ্যাম? আ, কামড় দিল, কামড় দিল। ওরে বাবারে, কে বাঁচাবে, কে বাঁচাবে? দেখি দেখি। এই তো আমি বাঁচাই দিছি। তো বন্ধুরা, সৌভাগ্যের এই খেলনাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করবে।
কি ম্যাজিক, কি ম্যাজিক সৌভাগ্য? কি সৌভাগ্য, কি ম্যাজিক দেখাবে তুমি?
একটা গাছ দুইটা বানাইছে,
ও তুমি ম্যাজিক করে একটা গ্লাস দুইটা বানিয়ে ফেলবে? তুমি ম্যাজিক করো তো দেখি কেমন ম্যাজিক করতে পারো। ম্যাজিক করো তো। বন্ধুরা দেখো সৌভাগ্য এখন ম্যাজিক দেখাবে, দেখাও।
হাত দিছি এরকম মা,
ওয়াও, তাই তো, একটা গ্লাস দুইটা হয়ে গেল কি করে? সৌভাগ্য তো অনেক সুন্দর ম্যাজিক জানে। তো বন্ধুরা সৌভাগ্যের যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করবে? কি করবে বলো?
এরকম মা, এরকম পড়ে গেছে।
বলো লাইক করবে, বলো। পড়ে গেছে, ভেঙে যাবে কিন্তু। বন্ধুদের বলো লাইক করে দিতে,
লাইক
লাইক করুন। সৌভাগ্য একা একা বসে কি খাচ্ছে দেখি তো। সৌভাগ্য, সৌভাগ্য তোমার হাতে কি?
আঙ্গুর
আঙ্গুর ফল দেখি। ওরে বাবা, এ তো কতগুলো আঙ্গুর ফল। আমি খাই, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব।
না, আমাকে
আ আ আমাকে সৌভাগ্য মারে দিচ্ছে না। ওরে বাবা, সব নিয়ে গেল।
নাও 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 মা নাও।
দিবে? ঠিক আছে, আসো দুইজনে মিলে মিলে খাই।
ঠিক আছে।
এই যে বাটিতে দিলাম, ঠিক আছে? দাও আমি ধুয়ে নিয়ে আসি, আমি ধুয়ে নিয়ে আসি। ধুয়ে খেতে হয়। তো এই যে আমি ধুয়ে দিয়েছি, নাও নাও, এইগুলো খাও, এই যে ধোয়াগুলো খাও, নাও ধরো, এই যে এখান থেকে নাও। ধুয়ে খেতে হয় বলেছি না? দাও আমার কাছে। ভাই কান্না করছে কেন? কি হয়েছে? টেপের জন্য কান্না করছে। দিয়েছিস? দিয়েছে দিদি ভাই? দেখি তো কি করবে তুমি এই কষ্টেপ দিয়ে?
কষ্টেতে আমি ওইটা লাগাবো।
কি লাগাবে? কিসে?
দাঁড়াও, চাবি লাগাবো, চাবি।
হ্যাঁ, চাবি? কোথায় চাবি? আসো নিয়ে আসো।
আমি ওইটা নিতেই পারি নাই।
ও ওই চাবির সাথে লাগাবে? ওই যে কষ্টেপ তো ফেলে আসছো, নিয়ে আসো, পুরোটা নিয়ে আসো।
হ্যাঁ, পুরোটা নিলাম।
পুরোটা তো নিচে ফেলে রাখছো, যাও নিয়ে আসো। এই যে, এই যে নিচে, এই তো, এটা নিয়ে আসো। আনো আনো আনো। হ্যাঁ,
এইটাই দেখুন,
এইটা দিয়ে চাবিতে লাগাবে, কি করবে?
লাগাবো, নিয়ে আসবো।
নিয়ে আসবা চাবি দিয়ে। ও আটার সাথে টেনে টেনে নিয়ে আসবা, ঠিক আছে।
আপনাদের সাথে।
তা তুমি মনোযোগ দিয়ে তো পড়ালেখা করছো তাই না? আচ্ছা আমি তোমাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো, তুমি বলতে পারবে? হুম, বলো তো, ছোট্ট একটা গাছে লাল বউ নাচে, এটা পারো তুমি ধাঁধা? বলো তো কি হবে?
লাল মরিচ।
বাহ দারুণ, গুড, ভেরি গুড। আরে আমি তোমাদের একটা পেয়ারা এনেছি, নিবে তুমি?
কি পেয়া?
চোখ বন্ধ করো, হাত পাতো, হাত কই, হাত পাতো। এই নাও একটা পেয়ারা, নাও খাও তুমি, খাও, কামড় দাও।
ইয়ে
এ উল্লু বানায়া বাড়া মজায়া, লেবুটাকে পেয়ারা বলেছি। সৌভাগ্য, তুমি একটা গান গাইতে পারবা?
কি গান?
একটা গান শোনাও, সুন্দর একটা গান শোনাও।
হাগু হাগু হাগু।
এ বাবা, এ কি গান! এই গান শুনেই তো আমার গন্ধ আসে।
হাগু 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 গাইতে
এ বাবা, এই হাগু হাগু গান কেউ গায়? গায় না তো, ভালো গান।
এই হলো গান।
এই বোকা, এই বোকা, এ তোমার গানে গন্ধ, আমি এই গান শুনবো না, চুপ।
হাগু হাগু হাগু।
শোনা, তুমি একটা রাইমস শোনাবে?
কি গাইস?
জনি জনি আছে না? বলো তো জনি জনি।
জনি জনি তো হাগু করে।
হাই বোকা,
হ্যাঁ, জনি তো হাগু করে।
না তুমি সুন্দর করে জনি জনি বলো তো।
Johnny, Johnny, is Papa. No Papa. Nice. No Baba. No Papa. No Papa. No Papa.
তারপরে কি?
No, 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 ha ha ha.
ওয়া, খুব সুন্দর হয়েছে, লাইক করুন। থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি।
Yeah.
আ উ, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে ডাইনোসর কামড় দিয়েছে, বাঁচাও। আ আ আ গো সৌভাগ্য, তুমি বাঁচাও, আমাকে ডাইনোসর কামড় দিয়েছে।
এটা তো বোকা।
হ্যাঁ,
এটা তো আমাকে নাম রেখেছে।
কি এটা তোমার খেলনা? তুমি রেখেছো?
হুম।
এটা ডাইনোসর না?
না,
তাহলে কি এটা?
কেন ডাইনোসর?
খেলনা ডাইনোসর?
হুম।
কোথায় দেখি তো আমি ধরে। উবাগো ধরবো না, উবাবুকে আমাকে কামড় দিবে।
এটা তো নকল।
নকল? দেখি দেখি। ওরে বাবা, তাই তো, কিভাবে হা করে আছে।
হুম।
হ্যাঁ, এইভাবে হা করে আছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
এরকম করে নিচ্ছে।
কোলে নিয়েছো?
একটু ভয় পাই না আমার।
তুমি একটু ভয় পাও না? আমি তো ভয় পেয়ে গেছিলাম। উহ বাবা, কি ভয়টাই পেয়েছিলাম।